বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো নিউট্রিশন প্রশ্ন তোমরা সবাই পরীক্ষা দিয়ে এসছো, তো আমরা এবার উত্তরগুলো একটু দেখে নেবো। জাস্ট প্রথম প্রশ্ন দেখো কী রয়েছে, টায়ালিনের কাজ করে ড্যাশ স্টার্চের ওপর। তো এক্ষেত্রে উত্তর হচ্ছে পাকা। দ্বিতীয় প্রশ্ন দেখো, গ্লাইকোজেন সঞ্চিত হয় কোথায়? এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে কিন্তু তোমার যকৃতে, গ্লাইকোজেন যকৃতে সঞ্চিত হয়। তারপরে প্রশ্নটা রয়েছে HCl হলো একটি কি? তো HCl হলো একটি উৎসেচক। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড? এটা উত্তর হচ্ছে লিউসিন। তারপরে নেফ্রাইটিস হলো ড্যাশ রোগ, নেফ্রাইটিস হলো তোমার বৃক্কের রোগ হবে, ঠিক আছে, অর্থাৎ সি দাগেরটা। পরবর্তী প্রশ্ন, পেপসিনের প্রো এনজাইম হলো একটা কি? এটা হচ্ছে পেপসিনোজেন। তারপরের প্রশ্নটা রয়েছে মাতৃদুগ্ধের মধ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত। এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন আছে, কারণ অ্যাকচুয়াল অ্যান্সার হচ্ছে 1:7, ঠিক আছে, ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত। তো সেরকম কোনো অপশান পাইনি, এবার সেক্ষেত্রে কী উত্তর হবে বুঝে উঠতে পারছি না। তবে যে কটা অপশান রয়েছে তার মধ্যে প্রবাবলি ডি দাগ দিলেও, সরি ডি দাগ বলছি, তোমার বি দাগ দিলেও কিন্তু দিতে পারে, বি দাগ। তাই ছাড়া আর কোনো অপশান তেমন একটা বুঝতে পারছি না। তোমাদের কী মনে হচ্ছে তোমরা কমেন্টে জানিও। আচ্ছা, তারপরের প্রশ্ন যেটা 8 দাগের প্রশ্ন রয়েছে, দেখো ডায়াবেটিস ও ইনসিপিডাস হরমোন যেভাবে হয় সেটা হচ্ছে গ্লুকাগন। পরবর্তী প্রশ্ন, চায়ের ট্যানিনের পরিপোষকের মাধ্যমে, উত্তর হচ্ছে আয়োডিন। নিম্নলিখিত কোনটি ইউনাইটেড নেশনের অন্তর্গত নয়? উত্তর হচ্ছে WHO। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে এটা হচ্ছে ঘি ও ভোজ্য তেলের মান বজায় রাখার জন্য, উত্তর হচ্ছে FPO। পরবর্তী কোশ্চেন, সোলার পুষ্টিমূল্য বৃদ্ধি করা যায় ড্যাশের মাধ্যমে, উত্তর হচ্ছে অঙ্কুরোদ্গমের মাধ্যমে। সবাশোষণের ক্ষেত্রে গ্লুকোজ থেকে ড্যাশ সংখ্যক ATP, উত্তর হচ্ছে 38। তারপরে সব প্রকার রঙিন ফলের সংরক্ষণের জন্য কোন রাসায়নিক পদার্থ, উত্তর হচ্ছে সাইট্রিক অ্যাসিড। আচ্ছা, তারপরের কোশ্চেন, 1 KCl equal to 0.239, এটা উত্তর হবে। পেপসিনোজেন অ্যান্টিব্যাক্টর হলো কি? উত্তর হচ্ছে মিউসিন। তারপরে হচ্ছে হার্টের অসুখ কিসের জন্য, কোন ফিশ অয়েলের জন্য? তো উত্তর হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন যেটা, বার্ন ডায়েট ড্যাশের জন্য উপযুক্ত, উত্তর হচ্ছে পেপটিক আলসারের জন্য উপযুক্ত। তারপরে কোশ্চেন হচ্ছে পার্সিনিয়ান অ্যানিমিয়া হলো কি? উত্তর হচ্ছে B1 ভিটামিনের অভাবজনিত রোগ। সাক্কাস অ্যান্টেরিয়া হলো কি? এটা হচ্ছে উত্তর হচ্ছে আন্তরিক জুস, অর্থাৎ ডি দাগেরটা। তারপরে প্রশ্ন, স্বল্পমূল্য সুষম আহারে দানাশস্যের প্রোটিন ও ডাল জাতীয় খাদ্যের প্রোটিন, এটার উত্তর হচ্ছে 3:1। তো তারপরে প্রশ্নগুলোর উত্তর আমরা পরবর্তীতে তোমাদের সামনে শেয়ার করে নেবো। প্রশ্ন প্রত্যেকেরই আছে এবং প্রশ্ন আশা করি সকলের ভালো হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ব্রড টাইপের প্রশ্নগুলো দিয়েছিলাম হুবহু কিন্তু তোমরা কমন পেয়েছো। তো এই হলো আমাদের আলোচনা, ধন্যবাদ।